আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো এবং বেনাপোল বর্ডারের কী অবস্থা আছে, গেদে বর্ডারের কি অবস্থা, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমার এক বন্ধু এখন বেনাপোলেই আছেন, উনি কিছু ভিডিও আমাকে দিছে আর কিছু ভাই ব্রাদারও ভিডিও দিছে। তো সেই ভিডিওর মাধ্যমেই আসলে আজকের টপিকটা সাজানো। আজকে আসলে গেদে বর্ডার দিয়ে এখন দেখতে পাচ্ছেন যে গেদে বর্ডার আমাদের জানেন, গেদে বর্ডার থেকে অনেক মানুষজন আমরা যারা বাংলাদেশিরা বিভিন্ন বিষয়ে আমরা ইন্ডিয়া ভ্রমণ করে থাকি অথবা চিকিৎসা নিয়ে থাকি বিভিন্ন বিষয় নিয়ে, আপনারা তো অবশ্যই জানেন। তো এখন কিন্তু মেইন বিষয়টা হয়েছে যে গেদে বর্ডার দিয়ে বিভিন্ন ট্রেন ঢুকতেছে, মালবাহী ট্রেন। কোনো কিন্তু মানুষজন খুবই কম মানে আসা যাওয়া করতেছে, মানে খুবই কম। একদম দেখেন এই যে গেদে বর্ডারটা কিন্তু একদম ফাঁকা। এই গেদে বর্ডার কিন্তু মানুষের একটা মানে আনাগোনা একটা জায়গা থাকে। এখন কিন্তু এই গেদে বর্ডারটা পুরাটাই ফাঁকা। দেখেন, এটা কিন্তু আজকের ভিডিও। তো গেদে বর্ডারটা পুরাটাই ফাঁকা, দুই একজন মানুষ আসা যাওয়া করে, তাও কি সকালবেলা। আর মালবাহী ট্রেনগুলা আসা যাওয়া করে, পার ডে একটা দুইটা ট্রেন বাংলাদেশে ঢুকে বা আপনার ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে ঢুকে, এইরকম একটা সিচুয়েশন কিন্তু বিরাজ করতেছে। তো এই যখন সিচুয়েশন, শুধুমাত্র মেডিকেল বিষয় কিন্তু কিছু কিছু লোক এই গেদে বর্ডার থেকে এখন ঢুকতেছে, এছাড়া কিন্তু কোনো লোকজনই কিন্তু এই গেদে বর্ডার থেকে ঢুকতেছে না। বুঝতে পারছেন আপনারা? তো আমরা যারা ধরেন মেডিকেল বিষয় এই মুহূর্তে যাইতেছি, তারা কিন্তু একটা দল গঠন করে যাবেন। কারণ কি, মানে আপনি তো জানেন যে যে কোনো বর্ডার বা যে কোনো জায়গার থেকে আপনি একা একা বা একজন দুইজন গেলে কিন্তু এখন একটা মানে দুষ্ট চক্র যারা ছিনতাইকারী আছে তারাও তাদেরও কিন্তু আপনি পাল্লায় পড়তে পারেন। তো বাংলাদেশ হোক ইন্ডিয়া হোক সব জায়গায় কিন্তু দুষ্ট লোক থাকে। আপনি কিন্তু অবশ্যই যে আরও যারা যায় দু একজন মানে ওখানে গিয়ে অপেক্ষা করবেন, দু একজন গেলে দু একখানে ওই বাস স্ট্যান্ড বা যেখানে আপনারা নামেন, তারপরে কিন্তু আপনারা ওই পারে যাবেন বা মানে রওনা দিবেন। আর যেই বাসের টিকিট বা যেখানেই টিকিট কাটেন না কেন, সেই টিকিট কিন্তু আপনি যাতে করে ওই বাসে আরও যাত্রী থাকে বা বিভিন্ন আপনার গ্রুপ আছে, গ্রুপে মেসেজ করবেন। মেসেজ কইরা আপনি কিন্তু জাইনা নেবেন যে আপনারা কবে যাচ্ছেন, মেডিকেল বিষয় হলো, কারণ এখন খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু ইন্ডিয়াতে এই মুহূর্তে যাইতেছে, যারা মেডিকেল বিষয় অথবা ডাবল এন্ট্রি বিষয় অথবা স্টুডেন্ট বিষয় এই মুহূর্তে যাচ্ছে, বুঝতে পারছেন? তো মেডিকেল বিষয় যদি আপনাদের করতে কারো সমস্যা হয় আমাকে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আমাকে মেসেজ করবেন, তো মেসেজ করলেই কিন্তু আমি রিপ্লাই দেবো।
তাতে কোনো সমস্যা নাই। তো আপনারা এই মুহূর্তে কার কোন বিষয়ে কি সমস্যা এগুলো কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কমেন্টস করে জানালে আমি আপনাকে সেই রিপ্লাই দিব এবং সেটা সলভ করার চেষ্টা করব। আর বেনাপোল বর্ডারের ছবিটা দেখেন, এই যে বেনাপোল বর্ডার, তো বেনাপোল বর্ডারে কিন্তু সেম একটা কন্ডিশন কাজ করতেছে, বেশি একটা লোকজন নেই, মানে বেশি একটা মানে কোনো আনাগোনা নেই। আমার এই ভাই বলছে যে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু এরকম কোনো আনাগোনা নেই। আপনি বেনাপোল বর্ডার এই এখন আপনি 20 থেকে 25 মিনিটেই ওই পারে পার হইতে পারবেন, কারণ মানুষজনের আনাগোনা কিন্তু খুবই কম। আমি গ্যারান্টি দিব আপনি 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ 30 মিনিটে কিন্তু ওই পারে পার হয়ে যাবেন, বুঝতে পারছেন? আর ওই পারে পার হয়ে কিন্তু আপনি অবশ্যই ভালো কোনো গাড়িতে উঠবেন, আপনি লোকালে যাওয়ার চেষ্টা করবেন না। অনেকে আগে যেরকম অনেকে বুদ্ধি কইরা একবার গেছেন পরের বার চেষ্টা করবেন না, ভাই আমি কিন্তু অনেকবার গেছি লোকালে। করোনার সময়ও আমি যে সময় করোনা শিথিল হয়েছিল তখনও কিন্তু আমি এমার্জেন্সিতে গেছি, তখন কিন্তু আমি লোকালে যাইনি, বুঝতে পারছেন? আমরা ওই পারে গিয়ে বিভিন্ন ব্র্যান্ডের যে গাড়ি, গ্রিন লাইন, সোহাগ, ঠিক আছে, শ্যামলী, এইসব গাড়ির টিকিটই কাটবো, কারণ এইসব গাড়ি আপনাকে সেই প্রপার সিকিউরিটিটা দিতে পারবে। কোনোভাবেই আপনি কিন্তু কোনো লোকাল ওয়েতে আপনি যাবেন না। দুষ্ট লোক কিন্তু সব জায়গায় থাকে, আমরা জানি। আর ভারত কিন্তু আমাদের বন্ধু, ঠিক আছে? আমরা ভারতে গিয়া কোনোভাবেই কোনো মানে তাদের অপছন্দনীয় কোনো কাজ করব না, কারণ তারা কিন্তু যে কমেন্টসগুলো করতেছে যে মানে আসো তোমরা, তোমাদের পাইলে মানে মানে একটা কিছু করে ফেলবে, যাই হোক তারা করে ফেলতেই পারে, কারণ কেউ যদি আমার বাড়িতে আসে আমি যদি করে ফেলি তার কিছু করার নাই আসলে, কারণ আমার বাড়ি, আমি যদি কিছু করে ফেলি তাহলে সে কি করবে? যাই হোক, ভারতীয় যারা ভাই বেড়াদার আছেন, আমরা ভাই মনে করি, আপনারা কিছু কইরা ফালাইয়েন না, কারণ কি আমরাও মানুষ, আপনারাও মানুষ। সর্বপ্রথম আমার আপনার পরিচয় কি? মানুষ। তো আপনি কিছু কইরা ফেলানোর আগে আসলে ভাইবা নিয়েন যে আসলে আমিও মানুষ, সেও মানুষ। তো মানে এক জাতি বিবেচনা করেন না, কারণ মানুষ সবাই মানুষ, সে হিন্দু মুসলমান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাই আমরা মানুষ। এইটা যদি মনে রাখেন তাহলে আপনি কিছু করে ফেলতে পারবেন না, ঠিক আছে? আর যারা এই ধরনের কথাবার্তা বলেন তারা আসলে আমি মনে করি দেশের শত্রু, সমাজের শত্রু, জাতির শত্রু, ধর্মের শত্রু, তারা সবার শত্রু এক কথায়। কারণ একটা মানুষ আর একটা মানুষকে এই কইরা ফেলামো সেই কইরা ফেলামো, এটা আসলে বলাই উচিত না। যাই হোক, যারা বলতেছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনি একটু দেখেন চিন্তা কইরা, ঠিক আছে, যে আপনিও মানুষ আমিও মানুষ, ঠিক আছে, আপনারও ওই যে বডিটা যে বানাইছে আমার বডিটাও সে বানাইছে, ঠিক আছে, এবং আপনারও মৃত্যু হবে আমারও মৃত্যু হবে, ঠিক আছে, কর্মের ফল আপনাকেও ভোগ করতে হবে আমাকেও ভোগ করতে হবে। সো আপনি আর আমি সেম, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।